আমার নাম গণবিদ্যা শরৎ হাই স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থী। আমাদের এখানে আজকে প্রজেক্টটা হলো ড্রিম সিটি বা স্বপ্নের শহর। আমাদের এই শহরে আমরা নিজস্বভাবে আমাদের প্রযুক্তিতে বিদ্যুতায়ন করছি। এখানে আমরা নিজেরা বিদ্যুৎ তৈরি করছি, যেটা বাতাসে উইন্ডমিল বা পাখা ঘুরিয়ে এখানে বিদ্যুৎ তৈরি হচ্ছে। এবং
তৈরি করে দেখাও, এটা তৈরি করে দেখাও বাতাসের মাধ্যমে। না, এটা তো হলো আমাদের কারেন্টের সুইচের মাধ্যমে উইন্ডমিল চলবে। এটা তো উইন্ডমিল থেকে, মূলত উইন্ডমিল থেকে।
জি। জি,
উইন্ডমিল থেকে এটা কি? এটা কি, এটা কি বৈদ্যুতিক মোটর না জেনারেটর?
বৈদ্যুতিক মোটর।
বৈদ্যুতিক মোটর, বৈদ্যুতিক মোটর থেকে এটা তো ফ্যান করলো, এরপর কারেন্টটা কোথায় উৎপন্ন হলো?
বৈদ্যুতিক মোটর। এই যে এখানে কারেন্টটা উৎপন্ন হচ্ছে,
হ্যাঁ, কিভাবে? হ্যাঁ,
এই যে এখান থেকে কারেন্টটা সারা শহরে তারবিহীন ভাবে।
বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর।
না, এটা তো তোমরা প্রজেক্ট দেখাচ্ছ, এটা জাস্ট খালি কারেন্টের সহযোগিতায় এটা ঘুরতেছে।
জি।
এটাও দেখেন, এটা চালুর আগে এটা চলা শুরু হয়েছে, তার মানে এটা কারেন্টটা আমরা কারেন্ট থেকেই পাচ্ছি। আমি চাচ্ছিলাম সরাসরি উৎপন্ন করে, আমি ফ্যানটা যদি কোনো মতে আরেকটা ফ্যানের সাহায্যে ঘুরাইয়া এখান থেকে কারেন্টটা এখানে উৎপন্ন হইতো।
আসলে এটা হচ্ছে ভেতর দিকে, আমরা নিচ থেকে ভাবে তৈরি করেছি।
হ্যাঁ
এখানে যে ব্যাটারি আছে বা অন্যান্য জিনিস যেগুলো প্রযুক্তি আছে সম্পূর্ণ মাটির নিচে, যাতে কোনো ধরনের দুর্ঘটনা না ঘটে।
হ্যাঁ হ্যাঁ,
পাশাপাশি এই যে এখানে যে পাখা,
না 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 না, আমি যেটা আমার এটা কোনটা ইয়েটা না, আমি যেটা এগুলো সবগুলোই কিন্তু অনেক সুন্দর খরচ করছে, কষ্ট হয়েছে, এতে কোনো সন্দেহ নাই। অনেক ভালো করছো তোমরা, এতে কোনো সন্দেহ নাই। আমাদের মূল কনসেপশনটা হচ্ছে উইন্ডমিল থেকে
জি
আমার বৈদ্যুতিক মোটরে গিয়ে, বৈদ্যুতিক মোটর না, জেনারেটর গিয়ে কারেন্ট ইয়ে হবে, ওই জেনারেটর থেকে কারেন্ট এখানে যাবে।
হ্যাঁ
আমি যে স্যার, আমার নাম স্যার হুসেন আহমেদ আলভি, আমি অষ্টম শ্রেণী স্যার।
হ্যাঁ, তুমি বলো, নাম বলো।
আর আমাদের যে প্রজেক্ট স্যার, এটার মূল বিষয় যে কারেন্ট, আমরা যে কারেন্ট উইন্ডটা, এটার মধ্যে কারেন্ট সাপ্লাই করা হয়েছে। আমাদের মূল বিষয় হলো স্যার ওয়্যারলেস ভাবে এই যে এই টেসলা কয়েল মাধ্যমে আজকাল শহরকে আলোকিত করা স্যার। এখন স্যার, এখন দেখেন স্যার, আমরা টেসলা কয়েল এটা দিলে এই যে স্যার সবগুলো বাতি জ্বলা সম্ভব, কারণ এটা যে এখানে যে একটা বৈদ্যুতিক বেতার কেন্দ্র তৈরি করছে স্যার।
এটা বন্ধ, এটা চালাইছে না, এটা বলছে মালিক চালাইছে না,
আমাদের মূল বিষয়টা এখান থেকে এখানে বিদ্যুৎ প্রবাহ করা স্যার।
চালাইছে না।
আমাদের মূল বিষয় হলো এই যে টেসলা কয়েল থেকে আস্তা পুরো শহরটা আলোকিত করেছে, এই জন্য আমাদের
স্যার, আমরা কিন্তু
মানে কারেন্ট সোর্স কি সরাসরি কারেন্টের সোর্স?
জি স্যার, আমরা সরাসরি কারেন্ট সোর্স ইউজ করেছি, কিন্তু আমরা যদি এটা ইউজ করতাম তাহলে আমরা এটা দিয়েও স্যার এটার কারেন্ট করতে পারি, নাইলে কিন্তু আমরা এটা দেখানোর জন্য আমরা
না, উইন্ড মিল না, আমাদের এটা উইন্ড মিল না, বায়ুকল না।
না স্যার, আমাদের আসলে স্যার এটা একটা আমাদের মানে বলতে পারেন মডেল তৈরি।
আচ্ছা, এটা কিভাবে কারেন্ট পেলো? এটা কি সরাসরি উৎস থেকে সরাসরি কারেন্ট?
এটা স্যার না স্যার, এটা না স্যার, আমরা এটা বিদ্যুতিক বা ব্যাটারি ভাবে কারেন্ট দিচ্ছি স্যার। এটা আমরা উইন্ডমিলটা এটা আমরা শুধু আপনি দেখার জন্য ইউজ করেছি, আর সেটা আমরা এই বিদ্যুতিক আমাদের মূল কনসেপ্ট হলো স্যার পুরো শহরটাকে আলোকিত করা স্যার। মানে শহরে এখন আপনারা দেখেন যে আমাদের বিভিন্ন ধরনের ওয়্যার আমরা যে বাসা বাড়িতে ইউজ করি সেটা সব ওয়্যারের কারেন্ট থাকে, কিন্তু আমাদের কনসেপ্ট হলো ওয়্যারলেস ভাবে কারেন্ট বিদ্যুৎ প্রবাহ।
না, এগুলো ওয়্যারলেস না, এগুলো তো ইয়ে করা, আন্ডারগ্রাউন্ড করা আছে, লাইন করা আছে।
না স্যার, এখানে কোনো ধরনের তার না স্যার, না স্যার, এটা আমরা করি নাই। আমরা সত্যি বলতেছি যে এখানে আসলে আমরা কপার
এটা তো একটা তুলে ফেলি।
স্যার তুলে ফেললে সম্পূর্ণ প্রজেক্টটা নষ্ট হয়ে যাবে, সম্পূর্ণ নষ্ট হয়ে যাবে, কারণ আমরা এটা এমনভাবে ফিট করেছি যে স্যার এটা
হ্যাঁ, কি? না না না, ওয়্যারলেস মিনস তো আমার
মানে স্যার, আসলে আমরা এখানে কানেকশন বলতে গেলে এই যে এখানে বোর্ডটা আছে, এর সাথে স্যার সম্পূর্ণ আমরা জোড়া দিয়ে দিয়েছি, যার জন্য স্যার একটা যদি তৈরি করা হয়।
যাক, সেটা না, শোনো, মডেল, এটাও হাসপাতালের মডেল, এটা মডেল, এটা মডেল, সম্পূর্ণ মডেল।
একটা হসপিটাল, ইন্টারন্যাশনাল হসপিটাল।
মডেলের মধ্যে ইলেকট্রিফাইং মানে টু এ সিটি, আমরা এটা করলাম। হ্যাঁ।
আচ্ছা, এটা একটু দেখেন।
এটা ফ্যাক্টরি, কার্বন বিশুদ্ধকরণ একটা প্রক্রিয়া।
হ্যাঁ, এখানে কি কার্বন?